আমি Surgeon Krishna Rupa Majumdar, সহযোগী অধ্যাপক, IPGMR PG hospital. আমি আনোয়ার খান মর্ডান হসপিটাল ধানমন্ডি ৮-এ নিয়মিত অপারেশন করছি এবং সার্জারি করছি। আজকে আমি আপনাদেরকে বলবো থাইরয়েড সার্জারি নিয়ে। থাইরয়েড সার্জারি মানে হচ্ছে গলগণ্ড রোগ অথবা থাইরয়েড রিজন বা নেকে বা গলার সামনে যে ফোলা ফোলা ভাব থাকে, সেটা একটা টিউমারের মতো যখন আকারে পরিণত হয়, সেটাকে আমরা শুধু গলগণ্ড রোগ বলি না, এখান থেকে কিন্তু ক্যান্সার ছড়িয়ে যেতে পারে। কি কি ক্যান্সার হয় এখান থেকে? ক্যান্সারের অনেক ধরন আছে, যেটাকে বলা হয় থাইরয়েড ক্যান্সার। এটা বিভিন্ন রকম হতে পারে, প্যাপিলারি ক্যান্সার হতে পারে, মেডুলারি, ফলিকুলার, অনেক ধরনের ইনফ্লামেটরি ক্যান্সার, অনেক ধরনের ক্যান্সার হতে পারে। কিন্তু দেখা যায় রোগীদেরকে আমরা যখন রাস্তাঘাটে দিয়ে আমরা যাই বা আশেপাশে যাই বা বহির্বিভাগে যাই বা যে কোনো জায়গায় যাই, আমি একজন বেগারকেও দেখেছি যে গলায় অনেক বিশাল বড় একটা ফোলা, সেটা নিয়ে সে দেখিয়ে দেখিয়ে সে অর্থ উপার্জন করছে। আমি তাকে অফার করেছিলাম যে আপনি চলেন, আপনাকে আমি IPGMR হসপিটালে ভর্তি করে দিই, পিজি হসপিটালে ভর্তি করে দিই, আমি চেষ্টা করে হয়তো ভর্তি করে দিতে পারবো, যদি ওখানে সিট ফাঁকা না থাকলে ভর্তি করা যায় না, তো আপনি আসেন, আপনাকে আমি ভর্তি করে দিব, এটা অপারেশন না করলে কিন্তু আপনি বাঁচবেন না। রুগীটা কিন্তু ভর্তি হয়নি, তার মানে সে ধরেই নিয়েছে তার রুটি রোজগারের উপায় হচ্ছে এই এত বড় গলগণ্ড রোগটা, কিন্তু এটা কিন্তু ক্যান্সারে পরিণত হতে পারে বা তার ক্যান্সারে পরিণত হয়েছে কিনা আমরা জানি না। এই ধরনের রোগ হলে দেখা যায় যে ক্যান্সারটা সাধারণত বোনস মানে হাড়ে, ব্রেনে, লিভারে ছড়িয়ে যেতে পারে এবং এই ধরনের রোগ হলে অবশ্যই অপারেশন লাগে। তার মানে যে থাইরয়েডে যে টিউমারটা হয়েছে, যদি ডান পাশের থাইরয়েড গ্ল্যান্ডে টিউমার হয়, তাহলে ক্যান্সার হলে কিন্তু বাম পাশের থাইরয়েড টিউমারটাও ফেলে দিতে হয়। যদি বড় হয় তখন দেখা যায় যে এটা ফেলতে অনেক কষ্ট হয়, অনেক সময় গলার ভয়েস চেঞ্জ হয়ে যায়, হাস্কি ভয়েস হয়ে যায়, দেখা যায় হর্নার সিনড্রোম, রোগীর চোখে সমস্যা হয়, অনেক ধরনের সমস্যা হতে পারে। আমি থাইরয়েড ক্যান্সার নিয়ে কথা বলছি। আবার অনেক সময় দেখা যায় যে গলায় টিউমারটা অনেক ছোট, কিন্তু ছোট হলে কি হবে, দেখা যায় যে গলার মধ্যে যে jugular vein, carotid artery, nerves, বিভিন্ন গ্রেট ভেসেলস বা রক্ত নালীগুলো আছে, সেগুলো কিন্তু এমনভাবে ইনক্রোচমেন্ট করে বা ধরে ফেলে যে ওই টিউমারটা ছড়ানোর সময় বা আস্ত থাইরয়েড গ্ল্যান্ডটা নিয়ে চলে আসার সময় দেখা যায় যে এই সমস্ত ভেসেল ইনজুরি হওয়ার চান্স থাকে। এটা একটা বড় অপারেশন এবং এটা একটা মেজর অপারেশন। 10টা অপারেশনের মধ্যে এটা একটা মেজর অপারেশন। এবং এই অপারেশনের ক্ষেত্রে অপারেশন পূর্ববর্তী অনেক ধরনের প্রিপারেশন থাকে, যেমন নেকে আল্ট্রাসাউন্ড করতে হয়, পরীক্ষা নিরীক্ষা করতে হয় বেশ কয়টা। তাই বলে কিন্তু 30-40টা পরীক্ষা না বা 15-20টাও পরীক্ষা না, যতটুকু পরীক্ষা লাগে ততটুকুই কিন্তু পরীক্ষা করতে হয় রোগটাকে সঠিকভাবে শনাক্ত করার জন্য। এরপর যখন রোগ শনাক্ত হয়ে যায় তখন আমরা অপারেশন করি এবং অপারেশন পরবর্তী রুগীকে কিন্তু থেরাপি নিতে হয়, আয়োডিন থেরাপি, এবং লাইফ লং থাইরক্স খেতে হয় এবং লাইফ লং থাইরয়েড টিউমারটা অপারেশন করার পরে তো সেখানে থাইরয়েড টিস্যু থাকছে না, তাহলে আপনার শরীরে তো থাইরয়েড হরমোন দরকার, কিন্তু অপারেশনের পর আপনাকে লাইফ লং সে থাইরয়েড হরমোন খেতে হয়। তার মানে হচ্ছে যে গলায় যে একটা ফোলা ভাব থাকে বা একটা চাকা থাকে বা পিণ্ড থাকে, এটাকে কিন্তু ইগনোর করার কোনো সুযোগ নাই। এবং এটা যখন থাকে কোনো ব্যথা দেয় না, আপনার খেতে সমস্যা হয় না, নিঃশ্বাস নিতে সমস্যা হয় না, কোনো কিছুই না, কিন্তু এটা আস্তে আস্তে গুপ্ত ঘাতকের মতো যখন আপনার শরীরে ছড়িয়ে পড়ে, অনেক সময় রুগীরা দেখা যায় যে গলায় একটা ফোলা আর মাথায় একটা ফোলা নিয়ে আসে। তার মানে এটা রক্তের মাধ্যমে এই টিউমারটা থেকে তার ব্রেনে ছড়িয়ে পড়েছে, স্কাল্পে ছড়িয়ে পড়েছে, স্কালে ছড়িয়ে পড়েছে। এবং অনেক সময় দেখা যায় যে রুগী ফুসফুসে মেটাস্টেসিস নিয়ে আসছে। তো এটা থাইরয়েডের এই বিষয়টা কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, গলায় যদি কোনো ফোলা ভাব থাকে অবশ্যই সেটাকে ক্যান্সার হোক বা ক্যান্সার না হোক অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং দুই ক্ষেত্রেই কিন্তু অপারেশন লাগে, যেটা বিনাইন হোক আর ম্যালিগন্যান্ট হোক। আশা করি আপনারা আমার আগের পোস্টে দেখতে পেরেছেন যে আমি একটা থাইরয়েড ক্যান্সার সার্জারি করেছি এবং তার পাশে অনেকগুলো লিম্ফ নোড বা গ্ল্যান্ড ইনভলভ হয়েছে, যেটাকে টোটাল থাইরয়েডটমি এবং MRND।
সফলভাবে অপারেশন করা হয়েছে এবং ছবিতে আপনারা দেখেছেন হয়তো বা আস্ত একটা থাইরয়েড গ্ল্যান্ড দুপাশের, এটা আপনাদের সতর্কতার জন্য আমি এটা শেয়ার করেছি এবং যতগুলো লিম্ফ নোড আছে সবগুলো আমি আনতে পেরেছি, কিন্তু রুগীর যে গলায় বা নেকে যে গ্রেট ভেসেলসগুলো আছে সব কিছু প্রিজার্ভ আছে, নার্ভগুলো প্রিজার্ভ আছে এবং রুগী 6 ঘন্টা পরেই রুগী নিজে কথা বলতে পারছে, তার মানে কোনো নার্ভ ইঞ্জুরি হয়নি। তাহলে এরকম একটা সফল অপারেশন করতে হলে শুধু চিকিৎসক না, চিকিৎসকের টিম, অ্যানাস্থেসিওলজিস্ট এবং আপনাদের সহযোগিতা, কোঅপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা নাহলে আপনি নিজেই বুঝতে পারবেন না যে আপনার গলায় ছোট একটা ফোলা আপনাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আদাব, আসসালামু আলাইকুম।